কিছু কথা, একটা শব্দ আছে বাংলায়, পরশ্রী কাতরতা, শুনেছেন? মানে কি? অন্যের স্ত্রী দেখিয়া যে কাতর হয় বা অন্যের স্ত্রী দেখিয়া কাতর হওয়ার ঘটনাকে বলা হয় পরশ্রী কাতরতা। তা আমি একটা বানাইছি শব্দ, পরস্ত্রী কাতরতা। পরস্ত্রী কাতরতা মানে হচ্ছে অন্যের সুন্দরী স্ত্রীকে দেখে কাতর হওয়া। আমরা সবাই কম বেশি পরস্ত্রী কাতর, স্বীকার করি বা না করি মুখে। অবশ্য অন্যের স্ত্রীকে দেখলে সুন্দর মনে হয়, এটা একটা স্বাভাবিক ঘটনা, আমি দেখছি। আচ্ছা, তো এখন আমি দেখি, দেখার পর মনে হয় কি একটা বিয়ে করছি। তো এই যে পরস্ত্রী কাতরতা, এটা আমাদের মধ্যে আছে, কাজ করবে স্বাভাবিক। একই সাথে এটাও মাথায় রাখতে হবে, সে আমার নয়, সে আমার হবে না, এটা মাথায় রাখতে হবে। এটা মাথায় রাখলে একটু শান্তি আসবে, না হলে তো ওই কাতর হয়ে সারা জীবন চলে যাবে, কিছু করার নাই। চাকরি, চাকরি কিন্তু এক ধরনের স্লেভারি। স্লেভারি মানে কি? দাসত্ব। চাকরিতে কোনো স্বাধীনতা নাই। আপনাদের বলি, চাকরিতে কোনো স্বাধীনতা বলতে কোনো কিছু নাই। এবং চাকরি এমন একটা দাসত্ব, যে দাসত্বটা স্বেচ্ছায় আমরা বরণ করে নিই। আপনি যেদিন চাকরিতে জয়েন করবেন সেই দিন আপনি একটা অদৃশ্য কন্ট্রাক্ট পেপারে সাইন করেছেন, আজকে থেকে আমার সকল স্বাধীনতা আমি বিকিয়ে দিলাম। This is call চাকরি। এবং চাকরি হচ্ছে দাসদের কাজ, আর ব্যবসা হচ্ছে প্রভুদের কাজ। আপনারা ব্যবসায়ী হওয়ার চেষ্টা করেন, আপনারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন, চাকরি দেওয়ার চেষ্টা করেন, চাকরি করার না। আমি পারি নাই, আমি পারি নাই কেন? খুব কঠিন কাজ, আমি তো বলেছি ব্যবসা করা খুবই কঠিন কাজ, চাকরি করা খুব সহজ। আপনারা যারা চাকরি করবেন তারা কষ্ট করবেন চাকরি পাওয়ার আগে, চাকরি পাওয়ার পর এটা একটা সিস্টেমে চলতেই থাকবে, চলতেই থাকবে। আচ্ছা, এখানে আমরা এমন কেউ আছি যারা যে বিষয়ে অনার্স করছি বা মাস্টার্স করছি সেই বিষয়ে আমাদের পড়ার ইচ্ছা ছিল না, কিন্তু বাবা মা জোর করে পাঠাইছে, বাবা মার ইচ্ছাই পড়ছে, এরকম কেউ আছি আমরা এখানে? ওকে, আমিও আছি। আমার কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ার কোনো ইচ্ছাই ছিল না, আমি কম্পিউটার সায়েন্সের গ্র্যাজুয়েট, কিন্তু যেহেতু আমি পড়াশোনা করছি সায়েন্সে, সেহেতু ইঞ্জিনিয়ারিং পড়াটা ছিল আমার নৈতিক দায়িত্ব। থ্রি ইডিয়টস দেখছেন? থ্রি ইডিয়টস দেখেন নাই? হ্যাঁ। তো বাবা মা ভাবছে তুমি সায়েন্সে পড়ছো, তুমি কেন ইংলিশ নিয়ে পড়াশোনা করবা? আমার ইংলিশ নিয়ে পড়াশোনা করার অনেক শখ ছিল, মানে সাহিত্য নিয়ে পড়াশোনা করব, এটা আমার অনেক স্বপ্ন ছিল, পারি নাই। এই জন্য আমি যারা সাহিত্য নিয়ে পড়াশোনা করেন তাদেরকে আমি ঈর্ষা করি। ঈর্ষার মধ্যে ভালোবাসা আছে, কোনো ঘৃণা নাই, ভালোবাসা মিশ্রিত ঈর্ষা। তো এই যে আমি, সেটাই হচ্ছেন আপনি। আপনার মগজে যা আছে সেটা হচ্ছেন আপনি। আপনি যতই দামি পোশাক পরেন না কেন, যতই মুখে যাই কিছুই বলেন না কেন, দিনের শেষে সবাই কিন্তু বুঝবে আপনি সেই মানুষটা না। আপনি এতক্ষণ যা বলেছেন অভিনয় করেছেন, আপনার এখানে কিছু নাই, হেড অফিসে কোনো কিছু নাই, হেড অফিসে থাকতে হবে। এখানে যারা অনার্সে পড়ছি আমরা, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমরা অনার্সে পড়ার সময় বা পড়াশোনা করার সময় আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে পড়াশোনা করা। পড়াশোনা করলে কি হবে? পড়াশোনা করলে কি হবে? একটা সার্টিফিকেট পাওয়া যাবে। সার্টিফিকেট তো লাগে চাকরি পরীক্ষা দেওয়ার জন্য, লাগে না? লাগে তো। চাকরি পরীক্ষা দেওয়ার জন্য লাগে, বিয়ে করার জন্য লাগে, কত কাজে লাগে। একটা সার্টিফিকেট পাওয়া যাবে। অর্থাৎ এই যে আপনি পড়াশোনা করছেন, পড়াশোনা করলে আপনি পরীক্ষায় কোনো একটা গ্রেড পাবেন, পাবেন না? অর্থাৎ এই পড়াশোনা করা, একাডেমিক পড়াশোনা করা, এটা হচ্ছে একটা কাজের কাজ। তো কাজের কাজের জন্য আমরা ভ্যালু অ্যাসাইন করি 1। আমরা একটা ভ্যালু দিচ্ছি, এটা একটা সংখ্যা মান দিচ্ছি 1। এছাড়াও আমরা অনার্সে আরো অনেক কাজ করি যেগুলো কোনো কাজেই লাগে না, যেগুলো কোনো পরীক্ষায় রেজাল্ট ভালো করতে সহায়তাই করে না। যেমন এই যে পাঠক ফোরাম, এখানে কাজ করছেন, বিভিন্ন ধরনের কাজ করছেন পাঠক ফোরামে, এটা কি আপনার রেজাল্টে কোনো ভূমিকা রাখবে?
ওটা একটু জুম ছোট করলে এদিকে ভালো হতো।
না, এটা একটা অকাজ, এটা কোনো কাজ না, এটা হচ্ছে একটা অকাজ।
কেন আমার কিছু দেন আমি।
এই অকাজের কাজী সাহেব হচ্ছে নাইম। নাইম কোথায়? ও কাজী সাহেব বাইরে গেছে, ও সভাপতি ছিল, বর্তমান সভাপতিকে ও বাইরে গেছে, দুই কাজী সাহেব বাইরে গেছে বিয়ে পড়াতে। তো এই যে আমরা যা যা করি পড়াশোনার বাইরে সবই অকাজ। এই যে কোন একটা সংগঠন করা, যেমন পাঠক ফোরাম, এটা একটা অকাজ। একটা ভালো বই পড়তেছি, একটা ভালো উপন্যাস পড়লাম, এটা একটা অকাজ, কারণ রেজাল্টে কোনো ভূমিকা রাখবে না। একটা ভালো মুভি দেখলাম, এটাও একটা অকাজ। কোথাও ঘুরতে গেলাম, এটাও একটা অকাজ। একটা ভালো গান শুনলাম, এটাও একটা অকাজ। কাজের জন্য ভ্যালু দিয়েছিলাম কত? 1। আর অকাজে ভ্যালু দিচ্ছি 0। আমি আপনাদের বলি, আপনি প্রথম জীবনে অর্থাৎ যখন অনার্সে পড়াশোনা করছেন তখন এই 1টাকে ঠিক রেখে এটার পাশে যত বেশি 0 যোগ করতে পারবেন, আপনার লাইফটা তত সুন্দর হবে। ফরচুনেটলি আমার লাইফে জিরোর পরিমাণ আমার অনেক ফ্রেন্ডের চাইতে বেশি ছিল। আপনি যদি একটা জিরো বাড়াতে পারেন আপনার ফ্রেন্ডের থেকে, আপনার শক্তি তার তুলনায় 10 গুণ হচ্ছে। ব্যাপারটা মাথায় রাখবেন।